হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি হলো আমাদের বাড়িতে গুরু পূজার কিছু কিছু সুন্দর মুহূর্ত, যেটা প্রতি বছরই হয়ে থাকে, এবছরও সেম হয়েছে। তো সেটা তোমাদেরকেও আমি একটু শেয়ার করেছি আর কি। তো এদিকে দেখতে
ভিডিওর শুরুতে তোমরা দেখেছো সবজি কাটাকাটি, রান্না বান্না, তো সেটা হলো গুরু পূজার আগের দিন আর কি। তো যেহেতু গুরু পূজার দিন আমাদের এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হয়, তার জন্য আমার মানে সবজি টবজিগুলো আগের দিনেই কেটে রাখা হয় আর কি। তো যারা যারা সবজি কাটতে আসে বা প্যান্ডেল করতে আসে, তো তারা আমার এখানেই খাওয়া দাওয়াটা মানে সেরে নেয় আর কি। তো রান্নাবান্নাতে ছিল মিক্স ভেজ, পনির আলুর তরকারি আর ডাল। আর জানো তো, পনির আলুর তরকারি আর ডালটা আমি করেছিলাম এবার, কোনো বছর করি না, এবছর আমি করেছি। তো যাই হোক, সকালবেলা মানে ভোরবেলা, গুরু পূজার দিন ভোরবেলা বেরিয়েছিলাম প্রভাত ফেরি করতে। তো গাড়িতে বসে বসে বেরিয়ে মানে প্রভাত ফেরি করতে বেরিয়েছিলাম।
এতক্ষণ গাড়িতে বসে বসে প্রভাত ফেরি করেছি, আর এখন যেহেতু বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি, তো ভেবেছি একটু হেঁটে হেঁটেই প্রভাত ফেরিটা করা যাক আর কি। তো হেঁটে হেঁটে যাচ্ছি প্রভাত ফেরি করতে করতে।
তো এখানে এখন হরিওম কীর্তন হচ্ছে আর কি, গুরু পূজা হচ্ছে। তার আগে উপাসনা হয়েছিল, তো আমার ফ্রেশ হয়ে আস্তে আস্তে উপাসনা হয়ে গেছিলো, আর সেই মানে ক্লিপসগুলো আমি নিতে পারিনি, তো তার জন্য সরি। তো এদিকে এখন গুরু পূজা আমাদের করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন এখানে মানে গান করা হচ্ছে। তো প্রতি বছর আমরা এইভাবেই গুরু পুজো সেলিব্রেট করি, মানে শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দের জন্মদিবস আমরা এইভাবেই পালন করে থাকি। আর ভিডিওর শুরুতে যেটা আমার বলার উচিত ছিল, সেটা ভিডিওর শেষের দিকেই বলছি। দিনটা ছিল 24 তারিখ 12 মাস 2024, আমরা বাবামণির জন্মদিবস পালন করেছিলাম।
কৃষ্ণ দাস ভুলি মায়ারে ভজিনু, আপন স্বরূপ কভু না চিন্তিনু। কৃষ্ণ দাস ভুলি মায়ারে ভজিনু, আপন স্বরূপ।
এদিকে হলো প্রসাদ প্যাকেটিং করা চলছে, এদিকে সব কেটে কুটে দেওয়া হচ্ছে, আর এদিকে আমার ছোট ননদ সব প্যাকেটিং করে দিচ্ছে বাড়িতে দেওয়ার জন্য আর কি। আর এদিকে হলো খিচুড়ি রান্না করা হচ্ছে।
খিচুড়ি রান্না হচ্ছে। সবার ফার্স্টে আমি দেখাচ্ছি, এদিকে ঘি নষ্ট করা হচ্ছে, হয়ে গেছে অলরেডি। আর এই যে আমাদের শেফ, মাস্টার শেফ, এখন রান্না করছে হলো নিরামিষ তরকারি, নবরত্ন।
নবরত্ন।
আর ওর রান্না খুবই স্বাদ। তোমরা যদি ওরে কন্ট্যাক্ট করতে চাও, কন্ট্যাক্ট করে দাও। হ্যাঁ, হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর এদিকে সব রেডি করে রাখা হয়েছে।
ওইটা লে, ওইটা লে।
আর ওদিকে সবাই বসে আছে।
হ্যাঁ, এটা লে।
আর এই যে মধুসূদন।
ওর বিয়া আছে ভাদ্র মাসে।
ঠিক আছে।
ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথিতে।
তো এদিকে এখন প্রসাদ বিতরণ চলছে। আজকের ভিডিওটাকে আমি এই পর্যন্তই রাখছি। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা like, comment, share করে যেও। বাই।